কালিম্পংয়ের এক নির্জন হিলটপ বাংলো, নাম কুয়াশা ভিলা। হাড় কাঁপানো শীতের এক অমাবস্যা রাত। অর্ণব পেশায় একজন লেখক। শহরের কোলাহল থেকে দূরে নতুন উপন্যাসে প্লট সাজাতে সে কালিম্পংয়ের এই পুরনো ব্রিটিশ আমলের বাংলোটা ভাড়া নিয়েছিল। জায়গাটা অপরূপ সুন্দর, কিন্তু কেমন যেন একটা চাপা নিস্তব্ধতা সবসময় ঘিরে থাকে। কেয়ারটেকার বাহাদুর তামাং শুরুতেই বলে দিয়েছিল, সাহাব, দোতলা পর্যন্ত আপনার, কিন্তু তিনতলার চিলে কোঠার ঘরটা তালাবন্ধ থাকে, ওদিকে ভুলেও যাবেন না, সিঁড়িটাও নড়বড়ে। প্রথম দুদিন ভালোই কাটল, কিন্তু তৃতীয় দিন সন্ধ্যা থেকেই আবহাওয়া বিগড়াতে শুরু করল। তুমুল ঝড় আর সাথে লোডশেডিং। মোমবাতির আলোয় অর্ণব তার ডায়েরি লিখছিল। রাত তখন দুটো। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে একটা শব্দ ভেসে এলো। শব্দটা ওপরের তলা থেকে আসছে, কাঠের মেঝেতে কিছু একটা পড়ার শব্দ। অর্ণব প্রথমে ভাবল হয়তো ইঁদুর বা বিড়াল, কিন্তু শব্দটা ছন্দ মিলের মতো। একবার শব্দ হচ্ছে, একটু বিরতি, আবার শব্দ, ঠিক যেন কেউ বলও ড্রিবলিং করছে। কৌতূহল সামলাতে না পেরে অর্ণব মোমবাতিটা হাতে নিয়ে দোতলার করিডোরে বেরিয়ে এলো। শব্দটা এখন আরও স্পষ্ট, এবং সেটা দোতলায় নয়, আসছে তিনতলার সেই নিষিদ্ধ সিঁড়ি থেকে। অর্ণব সিঁড়ির গোড়ায় গিয়ে দাঁড়াল। উপরে ঘুটঘুটে অন্ধকার, মোমবাতির আলোয় আবছা দেখা যাচ্ছে সিঁড়ির ধাপগুলো। হঠাৎ অন্ধকারের বুক চিরে একটা টকটকে লাল বল গড়িয়ে ধীর গতিতে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করল। বলটা প্লাস্টিকের নয়, পুরনো চামড়ার তৈরি বলে মনে হল, কিন্তু রংটা এত লাল যেন সদ্য রক্তে চুবিয়ে আনা হয়েছে। বলটা গড়িয়ে ঠিক অর্ণবের পায়ের কাছে এসে থামল। অর্ণব অবাক হয়ে বলটা হাতে তুলে নিল। বরফের মতো ঠান্ডা। আর বলটা হাতে নিতেই নাকে এলো একটা তীব্র আঁশটে গন্ধ, পুরনো রক্তের গন্ধ। ঠিক তখনই ওপর থেকে একটা শিশুর খিলখিল হাসির শব্দ ভেসে এলো।
আমার বলটা দাও না গো।
অর্ণবের গা ছমছম করে উঠল। সে হাঁক দিল, কে কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু সেই হাসিটা প্রতিধ্বনি হয়ে ফিরে এলো। অর্ণব সাহসে ভর করে এক পা এক পা করে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করল। বলটা তার হাতেই ধরা। তিনতলা ল্যান্ডিংয়ে পৌঁছাতেই বাতাস যেন আরও ভারী হয়ে গেল। সামনের চিলেকোঠার দরজাটা, যেটা তালাবন্ধ থাকার কথা ছিল, সেটা এখন হাঁ করে খোলা। ঘরের ভেতর থেকে একটা ফ্যাকাশে নীল আলো বেরিয়ে আসছে। অর্ণব দরজার কাছে গিয়ে উকি দিল। ঘরের মাঝখানে একটা পুরনো রকিং চেয়ার একা একাই দুলছে। চেয়ারের উপর কেউ নেই, কিন্তু চেয়ারের ঠিক উল্টো দিকের কোণায় মেঝের উপর একটা বাচ্চা ছেলে বসে আছে। ছেলেটার বয়স সাত আটের বেশি হবে না। পরনে একটা পুরনো আমলের হাফ প্যান্ট আর শার্ট। কিন্তু সমস্যা হল, ছেলেটা উল্টো দিকে ফিরে বসে আছে, তার মুখ দেয়ালের দিকে। অর্ণব কাঁপা গলায় বলল, তুমি কে? এখানে কি করছো? ছেলেটা উত্তর দিল না, শুধু ধীরে ধীরে নিজের ঘাড়টা ঘোরাতে শুরু করল। কিন্তু শরীরটা স্থির রইল। উল্টো দিকে মাথা ঘুরে ছেলেটি অর্ণবের দিকে তাকাল। তাকা মাত্রই অর্ণবের হাত থেকে মোমবাতিটা পড়ে নিভে গেল। কিন্তু সেই ফ্যাকাশে নীল আলোয় সে যা দেখল, তাতে তার হৃদস্পন্দন প্রায় থেমে যাওয়ার জোগাড়। ছেলেটার মুখটা থেতলে আছে, একদিকে চোখটা কোটর থেকে বেরিয়ে ঝুলে আছে গালের ওপর, কপাল থেকে গলগল করে কালচে রক্ত পড়ছে, আর মুখে লেগে গেছে এক বিকট হাসি। ছেলেটা তার কঙ্কালসার হাত বাড়িয়ে বলল,
বলটা দাও, ওটা আমার, ওটা আমার রক্ত দিয়ে রং করা।
অর্ণব চিৎকার করে বলটা ছুঁড়ে দিল ঘরের ভেতর আর উল্টো ঘুরে দৌড় দিল। কিন্তু নামতে গিয়ে দেখল সিঁড়ি আর শেষ হচ্ছে না। সে অনন্তকাল ধরে দৌড়াচ্ছে, কিন্তু দোতলায় পৌঁছাতে পারছে না। আর তার ঠিক পেছনেই শোনা যাচ্ছে সেই বলের শব্দ, আর সাথে সেই পচা গলা আওয়াজ,
খেলবে না, যেও না।
হঠাৎ অর্ণব অনুভব করল তার পায়ের গোড়ালি শক্ত কিছু একটা চেপে ধরেছে। সে হুমড়ি খেয়ে পড়ে গেল সিঁড়িতে। তাকিয়ে দেখল সেই লাল বলটা তার পায়ের কাছে, আর বলটা ফেটে গিয়ে তা থেকে ফিনকি দিয়ে বের হচ্ছে তাজা রক্ত।
জ্ঞান হারানোর আগে অর্ণব শেষ যেটা দেখেছিল সেটা হলো সেই থেতলে যাওয়া মুখের বাচ্চাটা তার বুকের ওপর বসে আছে, হাতে সেই রক্তমাখা লাল বলটা নিয়ে বলছে,
এবার তুমি হবে বল, আর আমি খেলব।
পরদিন সকালে বাহাদুর যখন বাংলোয় এলো, সে অর্ণবকে সিঁড়ির নিচে অচৈতন্য অবস্থায় পেল। অর্ণব বেঁচে গিয়েছিল, কিন্তু সে আর কোনোদিন কথা বলতে পারেনি। ডাক্তাররা বলেছিল প্রবল মানসিক আঘাতে তার স্বরজ্জু বিকল হয়ে গেছে। তবে পুলিশ যখন তদন্ত করতে আসে, তারা অর্ণবের পকেটে একটা জিনিস পায়, একটা খুব পুরনো চিমসে যাওয়া লাল চামড়ার বল। ফরেন্সিক রিপোর্টে জানা যায়, বলটার গায়ে যে লাল রং ছিল তা আসলে মানুষের শুকনো রক্ত। আজও কালিম্পংয়ের সেই কুয়াশা ভিলার পাশ দিয়ে রাতে কেউ গেলে শুনতে পায় বাতাসের শীষ নয়, বরং ছাদ থেকে ভেসে আসা বল খেলার শব্দ। সেই লাল বলটা এখনও নতুন শিকার খুঁজছে।